অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের মধ্যে টিকটিকি থাকার অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ দেখালেন অভিভাবক সহ গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয় পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। দাসপুর থানার অন্তর্গত বৈকুণ্ঠপুর 94 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঘটেছে এই ঘটনা। অভিভাবকরা অভিযোগ করে বলেন, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে আজ সকালে যে খিচুড়ি দেওয়া হয়েছিল সেই খিচুড়ির মধ্যেই টিকটিকি ছিল। একাধিক বাচ্চা সহ তাদের মায়েরাও এই খিচুড়ি খেয়েছে। কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তার দায়ভার কে নেবে?
বলছি এইরকম আমাদের ছেলেপুলে দিয়ে রান্না করে খাওয়ানো চলবে নি।
কি আজকে খাবারে কি হয়েছে?
আজকের খাবারে টিকটিকি পড়েছে, আর এই যে খিচুড়ি গোটা গোটা ভাত জল সরে যাচ্ছে।
টিকটিকি টিকটিকি পড়েছে বলছো, বাচ্চারা খেয়েছে?
হ্যাঁ, বাচ্চারা খেয়েছে, বাচ্চারা তবু খায়, 14-15টা বাচ্চা তো পড়ে, আরো বেশি।
কতজন বাচ্চা পড়ে এখানে তবু খেয়েছে?
মায়েরাও তো খায়, পুয়াতি মায়েরাও তো খাচ্ছে। তাদের যদি কিছু হয় কে এটা ক্ষতিপূরণটা কে দিবে? আমাদেরকে দিতে হবে।
এই কি জায়গা, এই জায়গাটার নাম কি?
বৈকুণ্ঠপুর।
আপনার নাম?
আমার নাম ছবি দোলই।
বিষয়টা কি হয়েছে, খিচুড়ি দিয়েছে আজকে, খিচুড়িতে একটা মানে কিসের হাড় জানি না, সেটা পড়েছে খিচুড়িতে।
বাচ্চারা খেয়েছে?
বাচ্চারা খেয়েছে, ছোট ছোট বাচ্চারাও খেয়েছে। ওনাদেরকে অনেকবার বলা হয়েছে, ওনারা মানে কোনো কিছুতেই পরিষ্কার পরিচ্ছন্ন না। খিচুড়ি করবে, খিচুড়ি শক্ত থাকে, চালের মতো থাকে, খিচুড়িতে কোনো সবজি নাই, ডাল তো নেই, শুধু হলুদ খিচুড়িতে। এগুলো কি বাচ্চারা খায়? বাচ্চাদেরকে খাওয়ানো যায় এই খিচুড়িটা?
না, এখন এখন কি মনে হচ্ছে হাড়টা কিসের ওটা?
হাটটা কিসের সেটা তো আমরা বলতে পারবো না, ওটা কিসের সাথে ছিল, ওনারা রান্না করেছে, ওনারাই ভালোভাবে জানবে, আমরা তো বলতে পারবো না ওটা কিসের হাড়।
কে পড়ে আপনার?
আমার ছেলে পড়ে।
খেয়েছে খাবার?
হ্যাঁ, খাবার খেয়েছে, ছেলেও খেয়েছে, আমিও খেয়েছি।
যদিও এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনি মৌসুমী দাস বলেন, তিনি যখন রান্না করে গিয়েছিলেন তখন কোনো কিছু থাকেনি, ফিরে এসে দেখি সমস্ত খাবার শেষ হয়ে গেছে। কিভাবে কি হয়েছে না হয়েছে সে বিষয়ে তিনি কিছু জানেন না।
এরা অভিযোগ করছে যে খাবারে টিকটিকির হাড় পাওয়া গেছে, কি বলবেন? আপনি তো রান্না করেছিলেন,
আমি যখন রান্না করি কিন্তু থাকেনি কিছুই। আমি রান্নাটা করে দিয়ে আমি বাড়িতে খুব দরকার ছিল বলে আমি গিয়েছিলাম। আমি এসে দেখছি সব বিলি হয়ে গেছে।
যেটা পাওয়া গেছে আপনি দেখেছেন? হাড়ের মতো যেটা পাওয়া যায়,
হ্যাঁ, একটা ছোট কিছু দেখলাম, কিন্তু তারপরে আর মানে আর কি ছিল সেটা আমি দেখিনি।
কি মনে হচ্ছে ওটা কি হতে পারে?
আমি যখন রান্না করি কিন্তু থাকেনি ওটা, কনফার্ম।
ও ও
আমি যখন রান্না করি আমি সে পরিষ্কার করে রান্না করে দিয়েই আমি গেছি জিনিসটা।
কি নাম আপনার?
মৌসুমী রুইদাস, চাঁদপুর।
বাড়ি?
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি আলপনা গোস্বামীও খাবারে টিকটিকি থাকার কথা অস্বীকার করেছেন।
বলছে যে কি টিকটিকির মাথা বেরিয়েছে খিচুড়িতে, কি টিকটিকি বেরিয়েছে, তুমি দেখেছো? তুমি রান্না করছিলে?
না, আমার হেল্পার রান্না করছিল তো আমি খিচুড়িটা দেখেছি।
হ্যাঁ
খিচুড়িটা দেখে সেটা দেখলাম একটা ছোট্ট একটা শক্ত মতন কি একটা, সেটা আবার ভেঙে দেখলাম। তখন বলছে আর একটা ছেলে সামনে ছিল, বলে ওইগুলো ডালে থাকে দিদিমণি, ওইগুলো দিয়ে নেয়।
হ্যাঁ,
বাস, না না, হাড়ের মতন না, হাড় হলে তো ভাঙা যেত নি ভাই।
তা হাড়ের মতো তো এত বড়। ও তুমি কি রান্না করো এখানে?
না, আমি দিদিমণি।
তুমি দিদিমণি পড়াও এখানে? কি নাম তোমার?
আমি না, মানে আলপনা গোস্বামী।
আর কোথায় এই কত নম্বর আইসিডিএস সেন্টার এটা?
এই 94, বৈকুণ্ঠপুর 94, শ্মশানের পাশে।
94, বৈকুণ্ঠপুর।
স্থানীয় পঞ্চায়েত সদস্য শম্ভু কর্মকার বলেন, এই ঘটনার বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজারকে জানানো হয়েছে, পঞ্চায়েতের প্রধান এবং প্রশাসনকেও জানানো হয়েছে। তাঁরা যা সিদ্ধান্ত নেবে তাই হবে।
বিষয়টা আমাদের বৈকুণ্ঠপুর আইসিডিএস সেন্টারে যে খিচুড়ি রান্না হয়েছিল আজকে, সেই খিচুড়ির মধ্যে একটা কোনো কারণবশত একটা হাড় পাওয়া গেছে। সেই হাড়টা এখন কিসের হাড় সেইটাই হচ্ছে খুব বোঝা খুব মুশকিল। আমাদের এখানকার যে সব গ্রামবাসীরা রয়েছে, যার বাচ্চারা অলরেডি খেয়ে নিয়েছে, একটা বাচ্চাই খায়নি, তারই পাতে দেখা গেছে ওই হাড়টা। এখন সেই পরিপ্রেক্ষিতে আমরা সুপারভাইজারকে, আইসিডিএস এর সুপারভাইজারকে ইনফর্ম করেছি, লোকাল আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ডেকেছি, আর থানার প্রশাসনকে ডাকা হয়েছে। এবার তারা যে ব্যবস্থা নেবে সেটা আমরা মেনে নেবো।
আপনার নাম?
আমার নাম শম্ভু কর্মকার, আমি বৈকুণ্ঠপুর গ্রামের পঞ্চায়েত।
আপনি এই বুথের